আসসালামু আলাইকুম। HSC 2025 রেজাল্ট প্রকাশ। যে সকল ব্যক্তিরা সার্ভার সমস্যার কারণে আপনারা রেজাল্ট দেখতে পারতেছেন না, তারা এই ভিডিওটি দেখে এই সিস্টেমে আপনাদের রেজাল্ট দেখুন এবং রেজাল্ট প্রিন্ট করে নিন। HSC 2025-এ যে কোনো বোর্ডের রেজাল্ট দেখতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করেন। অনলাইন ব্রাউজারে লিখবেন WEB result লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এই স্টেপে দেখতে পারবেন 2 নম্বর অপশনে WEB BASED result publication system, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এরপর সর্বপ্রথম দেখতে পারবেন যে নেম অফ the board, এখানে আপনি যে বোর্ডের আন্ডারে পাস করছেন ওই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পারবেন নেম অফ the examination, এখানে আপনার HSC oblique আলিম, এটা আপনার সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবেন ইয়ার অফ এক্সামিনেশন, এখানে 2025, এটা সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবেন টাইপ অফ রেজাল্ট, এখানে আপনি ক্লিক করবেন। ফার্স্ট যে অপশনটি আসবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এখানে আপনি ক্লিক করবেন। তাহলেই দুটি আরো অপশন পাবেন যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের বক্স। এই রোল নাম্বারের বক্সে সঠিকভাবে HSC রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারের বক্সে সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এডমিট কার্ড অনুযায়ী বসাবেন। এরপর নিচে দেখতে পারবেন একটি ক্যাপচার আছে, এখানে যে সংখ্যাটি আসবে এটা ডান পাশে বক্সে বসিয়ে দেবেন। এরপর নিচে ভিউ রেজাল্ট, এখানে আপনি ক্লিক করবেন, তাহলেই আপনার মার্কশিটটি দেখতে পারবেন। এই মার্কশিট বা গ্রেড শিটে রোল নাম্বার দেখতে পারবেন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, বোর্ড, কোন গ্রুপ থেকে আপনি পরীক্ষা দিয়েছেন, এরপর রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী আপনার গ্রেড দেখতে পারবেন। এই পদ্ধতিগুলো ব্যবহার করে খুব সহজে HSC রেজাল্ট দেখতে পারবেন। পরবর্তী ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন সকল বোর্ডের মার্কস সহ মার্কশিটটি বের করার পদ্ধতি।